নমস্কার সবাইকে, শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটি শুরু করলাম। তো আজকে আমি নিয়ে এসেছি দিল খুশ, যেটা খেলে একদম দিল খুশ হয়ে যায়, মন খুশি হয়ে যায়, যেটা আমরা ট্রেন থেকে কিনে খাই। তো চলো সেই রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এক বাটি বেসন নিয়েছি, ছোলার ডালের বেসন, আর এক বাটি চিনি। এক বাটি বেসন হলে এক বাটি চিনি নিতে হবে। এইবার আমি বেসনটাকে একটু চেলে নেব, যাতে বেসনের মধ্যে কোনো গুটি গুটি দানা ভাব না থাকে। তো বেসনটাকে ভালো করে চেলে নেব। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও পারলে, যদি ভিডিওটি ভালো লাগে। তো বেসনটা চেলে নিয়েছি, চালা হয়ে গেছে দেখো। এইবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, শিরাটা তৈরি করে নেব। এইবার যে বাটির চিনি দিয়েছি সেই এক বাটি মেপে জল দেব। জলটা দিয়ে চিনিটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটা শিরা তৈরি করব। আর এইদিকে আমি সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে নিয়েছি, অর্ধেকটা সাদা তেল অর্ধেকটা ঘি। তো এইবার এই ঘি আর তেলটাকে আমি পাশের গ্যাসে গরম বসিয়ে দিলাম। অবশ্যই এটা তেলটা গরম লাগবে, তাই একটা বাটির মধ্যে বসিয়ে দিলাম। আর এদিকে চিনিটা আমার ফুটে গেছে, এটা শিরা তৈরি করে নেব একটা। এক তার মতো হলে শিরাটা বোঝা যাবে তৈরি হয়ে যাবে। তো শিরাটা যখন তৈরি হবে কি করে বুঝবো, তাই একটা জলের বাটির মধ্যে এক ফোঁটা ফেলে দেখতে হবে। যদি শিরাটা জমাট বেঁধে যায় জলের মধ্যে তাহলে হয়ে গেছে, আর যদি জমাট না বাঁধে তো হয়নি। তো আমার প্রথমবারে হয়নি। এখন আবার এই দেখো, এই যে হাতের মধ্যে উঠে এসছে, দলা দলা ভাব হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে কমিয়ে বেসনগুলো একটু একটু করে ছেড়ে দেবো। একবারে ছাড়লে হবে না, একটু একটু করে বেসনটা দিতে হবে আর নাড়তে হবে, নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। বেশি করে একবারে মিশিয়ে দিলে একসঙ্গে দলা পেকিয়ে যাবে আর বেসনটা তাড়াতাড়ি টেনে যায়। তাই গ্যাসটাকে কমিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে এক জায়গায় লেগে যাবে, তলা দিয়ে আটকে যাবে। তো এইভাবে ঘন ঘন নাড়তে হবে আর বেসনটাকে আস্তে আস্তে করে দিতে হবে। তো সবটা বেসন দিয়ে দিয়েছি। এবার বেসনটাকে ভালো করে মিশিয়ে ভালো করে নেড়ে নেব।
তারপরে এর মধ্যে যে গরম করে রাখা তেল আর ঘিটা সেটাকে একটু একটু করে দিয়ে দিতে হবে। এটাকেও মানে একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে নাড়তে হবে, অল্প অল্প করে মেশাতে হবে। তো এইভাবে আমরা দোকান থেকে, ট্রেন থেকে কিনে খাই, আর ঘরে বানিয়ে খেলে সেটার আলাদা একটা টেস্ট হয়, যেহেতু নিজের হাতে তৈরি করে বানানো, তখন সেটা সবাই আনন্দের মধ্যে দিয়ে খাই আমরা। যে যেটা দোকান থেকে কিনে খাই সেটা বাড়িতে বানিয়ে খাচ্ছি, তার একটা আলাদাই আনন্দ। তো এই যে তেলটা, এবার তেলটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা পুরো শুকিয়ে টেনে না নিচ্ছে আর বেসনের মণ্ডটা পুরো মানে টেনে না নিচ্ছে, তেলটা পুরো ভেতরে চুষে নেবে। তো সেইভাবে নাড়তে হবে, ঘন ঘন নাড়তে হবে, বেশি করে নাড়াচাড়া বন্ধ করলে হবে না, এইভাবে ঘন ঘন নাড়তে হবে। তো এইভাবে দিলখুশ বাড়িতে বানিয়ে খাও তোমরা, খুব সোজা, একদম বেশি টাইম লাগে না, একদম খুব 10 মিনিটের মধ্যে হয়ে যায়। কোনো ঝামেলা নেই, ভাজাভাজির কোনো ঝামেলা নেই, শুধু একটু শিরা তৈরি করে বেসনটা দিয়ে তেলটা দিয়ে দিলেই একটা তৈরি করে নিলে মণ্ড। আর এটা জমতেও বেশি একটা টাইম লাগে না। তো দেখো আস্তে আস্তে তেলটা কিন্তু আমার টেনে নিচ্ছে। আমার তো দিলখুশ খেতে খুব ভালো লাগে, আমি তো কোথাও গেলে ট্রেনে বাসে পেলেই আমি দিলখুশ কিনে খাই, আমার দিলখুশ একটা পছন্দের খাবার। তো এই দেখো তেলটা পুরোটাই শুকিয়ে গেছে। এইবার আমি যেটার মধ্যে তেল গরম করেছিলাম সেই বাটিটার মধ্যেই ঢেলে নেব, কেননা তাহলে আর আমাকে আলাদা করে কোনো বাটিতে তেল মাখাতে হলো না, ওটাতে যেহেতু তেল ছিল সেই বাটিটার মধ্যেই আমি ঢেলে দিলাম। এইবার এই বাটিটার মধ্যেই যতক্ষণ টানবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এবার একটা ছুরি দিয়ে আমি চারপাশে দাগ কেটে একটু চৌকো চৌকো করে দেবো। বেশি ডিপ করে চৌকো করতে হবে না, শুধু উপর দিয়ে একটু দাগ কেটে দিলেই হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে এমনিতেই ভেঙে যায়, বেশি শক্ত হয় না, খুব খাস্তা। তো আর এটা টেনেও যায় তাড়াতাড়ি, যখন ইচ্ছে হবে মন হলেই বানিয়ে খেতে পারো।
তো এই রেসিপিটি আমার তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই দেখো পুরো একদম জমে গেছে। এখন আমি থালার মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি পেছন সাইডটা কীরকম হয়েছে। দেখো একদম আমাকে কিচ্ছু করতে হলো না, উপর করলাম আর ভেঙে গেল। তো এই দেখো কিভাবে কীরকম খাস্তা হয়েছে, একটা ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখছো বুঝতেই পারছো যে ভাঙাটা আমার কীরকম হয়েছে, তাহলে কতটা নরম হয়েছে বুঝতেই পারছো। খেতেও ঠিক ততটাই নরম, একদম মুখে লাগার মতো। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এরপর দেখা হবে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওতে। তো এখন এটা সবাই মিলে খেয়ে রেসিপিটির মজা নেব। দিল খুশ, পুরো একদম দিলটাকে খুশ করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে।